প্রতিদিনের মতোই শুরু হয়েছিল সকালটা। যাত্রা শুরু করেছিলেন একসঙ্গে। কিছু দূর পথ চলার পর বদলে গেল সবকিছু। ট্র্যাকে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে প্রবল গতিতে ধাক্কা দেয় মালগাড়ি। তারপর সব ওলটপালট। ততক্ষণে জ্ঞান হারিয়েছেন মালগাড়ির অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট মনু কুমার। তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। জ্ঞান ফেরার পর চোখ মেলে দেখলেন তিনি হাসপাতালের বিছানায় শুয়ে। জ্ঞান ফিরতেই মনে পড়ে গেল পাইলট অনিল বাবুর কথা। তার প্রথম প্রশ্ন, চালক কেমন আছেন? হাসপাতালের তরফে জানানো হয়, চালকের ব্যাপারে কিছু বলা যাবে না।
क्या बोले? ड्राइवर साहब कैसे हैं? ड्राइवर साहब के बारे में अभी कुछ पता नहीं चल पा रहा है, समझे? फंसे हुए हैं लोग, वहाँ पे है, लगे हुए हैं।
উত্তর শুনেই চোখ বুজলেন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। বাকিটা বুঝতে অসুবিধা হলো না। আশঙ্কা ছিল এমনটাই। বুঝে গেলেন পাইলট অনিলবাবু আর নেই। ততক্ষণে গ্রাস করেছে এক চরম অসহায়তা। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.